বোন, আমাদেরকে একটু বলবেন যে না আপনি এই যে রাস্তা নিয়ে এই গাড়িটি বেরোচ্ছেন, আসলে কেন বেরোচ্ছেন একটু বলবেন? আপনার স্বামী কোথায়, আপনার সন্তান কোথায়, একটু যদি বলেন।
আমার স্বামী মনে করেন আমি ছেড়ে দিছি। আমার স্বামী মনে করেন অনেক কাজ করে খাইতো, মনে করেন টাইসের কাজ করতাম, টাইস ফুটিং এর কাজ করতাম, সেটা ভালো লাগতো না। তিন বছরের বাচ্চা তো, সে মনে করেন বাচ্চা ঠান্ডা লেগে যাবে, তার জন্য মনে করেন সে কাজ ছেড়ে বাসা বাড়ি কাজ করছি। বাসা বাড়ির কাজ হয় না, তা বাসা বাড়ির কাজ ছেড়া এই যে আমি রিক্সায় কাজ দিয়েছি, রিক্সায় কাজে দিয়েছি। রিক্সায় যদি রাস্তাঘাটে যদি মরেও যায়, আল্লাহর উপরে মায়ের মেয়ে ছেড়ে দিচ্ছি। আমার মনে করেন এইগুলো না ওইগুলো না। আর স্বামী মনে করেন আমি কাজ করে গেতাম, স্বামী ঘরে বসে বসে খাইতো, আর পারতাম না। স্বামী মনে করেন বসে বসে খাইতো, আর মেয়েদের সাথে চ্যাটিং করতো, মেয়েদের সাথে লুচামি করতো, মেয়েদের সাথে প্রেম করতো। তা আমি এগুলা আর পারতাছিলাম না। পরে স্বামী নিজে ছাইরা দিয়া এই যে গাড়ি রিক্সার জগতে হাত দিলাম, গাড়ি চালায় খাই। আর যদি আমি রাস্তাঘাটে মারাও যাই, আমি আল্লাহর উপরে আমার মেয়ে ছাইতে দিছি, আর আমার কিছু করার নাই, আমি রিক্সা চালায় খাই। আর যদি আপনারা কোনো সহযোগিতা পারেন, আমার একটু সাহায্য করেন যদি পারেন। গরিব মানুষ, দিন নাই রাত নাই, বৃষ্টি নাই বাদল নাই, এই অবস্থায় আমি কাজ করি, রাত দিন মিলাই কাজ করি, রিক্সা চালায় খাই। যদি পারেন আমার কিছু সাহায্য।
আচ্ছা, আপনি তো একজন নারী, আপনি গাড়ি চালাতে পারেন কিনা সেই সুবাদে কি আপনার গাড়িতে কোনো প্যাসেঞ্জার ওঠে?
না, অনেক প্যাসেঞ্জার উঠে না, অনেক প্যাসেঞ্জার চলে যায়। আবার অনেক অনেক প্যাসেঞ্জার বলে না, আমরা যদি না উঠি হয় কি খাবে, হয় চালাইতে না পারলে কি রাস্তা বেরিয়েছে, ওঠো ওঠো আয় ওঠো। পরে মহিলা বলে না, ওই চালাইতে পারবে না, আমি উঠবো না। পরে না, ওই চালাইতে পারবে, চালাইতে না পারলে কি রিক্সা নিয়ে বেরিয়েছে, তুমি উঠো। পরে কেউ উঠে কেউ উঠে না, অনেক কষ্ট হয়ে যায়।
মানে নারী হয়ে নারী রিক্সায় উঠতে চায় না, পুরুষ উঠতে চায় কিন্তু নারী উঠতে চায় না।
না উঠতে চায় না, নারী উঠতে চায় না, নারী ডরায়, কয় না ওই চালাই।
আমাদেরকে বলেন, পুরুষ যখন রিক্সাওয়ালাগুলো যখন একসাথে যেখানে ভাড়া নাই আপনারা এক জায়গায় জড়ো হন, তখন আপনাকে নিয়ে কি ধরনের কথাবার্তাগুলো?
বাজে বাজে বকাবো, বাজে বকা দেয়, খারাপ খারাপ কথা বলে, কয় বিয়ে করবি হ্যান ত্যান, অনেক কথাই বলে। আবার কয় আর জামাই ঘরে বয়ে বয়ে খাওয়া কাজ, জামাই খাইতে পারে না। তারপর আমি বলি আমার তো স্বামী নাই, স্বামী নাই দেখে তো রিক্সা নিয়ে বেরিয়েছি, যদি স্বামী থাকতো তাই কি রাস্তায় বেরোতাম? আমারও তো ইচ্ছা হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঘরে থাকি, সন্তান নিয়ে, সন্তান বুকে নিয়ে থাকি। আমারও তো মনে চায় আমার বাচ্চা নিয়ে আমি থাকি ঘরে। আপনারা তো জানেনই, কেউ কি চাবে যে স্বামী থাকতে কেউ রিক্সা চালাক? আমারও তো অনেক খারাপ লাগে, অনেক শরম লাগে রিক্সা চালাইতে, তাও কি করতে হবে, পরিস্থিতির শিকার, চালায় খাইতে হয়। দিন রাত গাড়ি চালায় সন্তানের খাওয়াইতে হয়, নিজে চলতে হয়, ঘর ভাড়া দিতে হয়, গাড়ির জমা দিতে হয়, কিছু করার নেই আমার, আমার কাজ করে খাইতে হবে।
মা নাই, বাবা নাই,
মা আছে, বাবা মারা গেছে ছোটকালে, যখন আমার ছয় মাস তখনই মারা গেছে।
আমার বাবা।
যে মানুষটাকে বিয়ে করেছেন, এত পরিশ্রমের কাজ করতে পারতেছেন, কিন্তু মানুষটাকে কি আপনি একবারের জন্য ঠিক করতে পারতেন না?
অনেকবার চেষ্টা করছিলাম, অনেকবার সুযোগ দিচ্ছি যে আপনি আমাকে দিয়ে যায়েন না, আমার বাচ্চা একটা শিশু বাচ্চা, আমার পেটে দুই মাসের বাচ্চা দিচ্ছেন, আপনি এখনই যদি মেয়েদের সাথে এরকম লুচ্চামি করেন, প্রেম করেন, তা আমার বিয়ে কেন করছেন, কেন আমার জীবনটা নষ্ট করছেন? অনেক পায়ে হাতে পায়ে ধরছি, আমার কোনো কথা মানে নাই। আমাকে ঘরের এক ঘরের পাশের ঘরের মহিলার মেয়ে নিয়ে পালায় গেছে, পালায় যাওয়ার পরে তারপরে আর আসে না। আমার বাচ্চা যখন হয়েছে তখন আর আসে নাই। এই বাচ্চা নিয়ে তিন মাসের বাচ্চা নিয়ে আমি কাজ করি, ছড়ি ঘরের বাচ্চা নিয়ে আমি কাজ করি। আমার জীবনটা কষ্টের ভিতরে যায়, মানে ছোট থেকে আমি কষ্ট করি। আমার জন্মের পর থেকে, আমার বাবা যখন নাই তখন থেকে আমি কষ্ট করি। আমার এই বিয়ের পরও আমি এই কষ্ট করে যাচ্ছি।
আমাদেরকে একটু বলবেন না, আপনার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে যে আপনার যে সন্তানটি রয়েছে, যেখানে বাবা নেই, আপনার মাও অন্যের ঘরে সংসার করতেছে, তাহলে আপনার এই সন্তানটাকে কার কাছে কোথায় কিভাবে রেখে আসছেন, তার কি হবে?
আমার যদি রাস্তাঘাটে কিছু হয়ে যায় আমি আল্লাহর উপরে ছাইড়া দেব। আমি আমার জীবনটাই আল্লাহর কাছে ছেড়ে দিচ্ছি। যদি আমার রাস্তাঘাটে কিছু হয়েও যায় আমি আল্লাহর একটা কথা বলবো, আল্লাহ আমার মেয়েটারে আমি যে পথে গেছি আমার মেয়েটারে তুমি সে পথে দিও না, একটু ভালো দিও। আমি সেই চেষ্টাই করতেছি। যদি আমার রাস্তায় কিছু হয়ে যায় আমি আল্লাহর কাছে একটা কথাই বলবো, আল্লাহ তুমি আমার মেয়ের একটু ভালো রেখো, আমার যা হওয়ার হয়ে যায়, আমার মেয়ের জন্য তো আমার কিছু করতে হবেই।
আপনার নিজের কাছে খারাপ লাগে না? আপনি একজন রিক্সা চালাচ্ছেন, একজন নারী হয়ে, তা এই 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 কথাগুলা যখন আপনার বাসায় যান, আপনার রিক্সাটা বন্ধ করেন, বাসায় যাওয়ার পর আপনার পাড়া প্রতিবেশী কিছু বলে না?
আমার খুব খারাপ লাগে। হ্যাঁ বলে, আমার পাড়া আমার পাশের ঘরের মহিলারা কয় তুমি যে রিক্সা চালায় খাও, অনেকজনে ভালো কয়, অনেকজনে চিচি করে যে রিক্সা চালা, আবার অনেকজনে পরিবাদ করে আমাকে রিক্সার লগে, পাশের ঘরের বাড়ির চালায়, এই তুমি আর না বাজে কথা কও কি লেগা, ও রিক্সা চালায় খায়। আমাদের আমাদের সরকারের ঠেকাতে নেই তো নিজের সরকার চালায়, নিজে মহিলা হয়ে সরকার চালায়, নিজে ঢাকা শহর চালায়, আর ওই রিক্সা চালায় খায়, কোনো খানকামি করে না, খারাপ কাজ করে না, ভিক্ষা করে না, আত্মহত্যা খায় না, ওই কাজ করে খাচ্ছে। ওই শরমে কি? তোমার তো স্বামী আছে, ওর তো স্বামী নাই, ওর কষ্ট করে খায়, তুমি কেন ওরে চিচি করবা? অনেক মেয়ে অনেক কথা বলে, কেউ ভালো কয় কেউ খারাপ বলে। অনেক হ্যাঁ দিকে চায় তো আমার কিছু করার নাই, আমার তো কর্ম করে খাইতে হবে। আমার তো বাচ্চা আছে, চার বছরের বাচ্চা, তার তো মুখে কটা ভাত দিতে হয়। আসার সময় আম্মু বলে, আম্মু তুমি কোথায় যাও, কান্দে কি করে এক একটা জুতা দিয়া মজা দিয়া চলে আসতো, আমি বাজারে গেতেছি আয়াপুর মুখ কান।
এইভাবে সন্তানকে কতদিন লুকিয়ে আপনি চলবেন?
এতদিন যতদিন না বুঝে ততদিন তো করতে হবে, যখন বুঝবে তখন তো একটু ইচ্ছা আছে মাদ্রাসায় দেবো, আমার মেয়ের মাদ্রাসায় পড়াবো, আলিম বানাবো। আমার অনেক ইচ্ছা আছে যে আমার মেয়ের একটু মাদ্রাসায় পড়াবো।
আচ্ছা, কোনো ব্যক্তি, কোনো প্রবাসী, কোনো ভাই যদি, দেশের ভাই বোনরা যদি আপনার এই সন্তানকে মানে মাওলানা বা কোরআনে হাফেজ বানানোর জন্য যদি দায়িত্বটা নেয়, পড়াশোনার খরচাটা দেয়, তাহলে আপনি কি নেবেন?
অবশ্যই নিব, হ্যাঁ নিব।
অবশ্যই নেবেন। সন্তানটা এখন বয়স কত?
চার বছর,
চার বছর বয়স, অনেক ছোট বাচ্চাটা আপনার,
হ্যাঁ চার বছর চার মাস।
চার বছর চার মাস, মানে কথাবার্তা বলতে পারে, চিনে সব, সবকিছু বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ কথাবার্তা বলবে, হ্যাঁ
আচ্ছা, সন্তানের দায়িত্বটা যদি কেউ নিতে চায় তাহলে আপনি দিবেন?
হ্যাঁ দেবো।
মানে আপনার কাছে থাকবে, আপনি যে মাদ্রাসায় আপনার শুধু
না আমি কারোর কাছে দেবো না, আমার সন্তান আমার বুকে রাখবো।
মানে আপনার কাছে থাকবে এবং আপনার কাছে রেখে যে মাদ্রাসায় বা শুধু খরচাটা দিবে সেটা হলে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ নেব।
আচ্ছা দর্শক, এই কারণে এই কথাটি ভেঙে বলছি, কারণ হলো অনেকে চায় যে সন্তান নাই, তাদের সন্তানটাকে নিয়ে যেতে চায়, কারণ এই বোনটির একমাত্র এই সন্তান ছাড়া আর কিছু নেই। সন্তানের জন্যই তিনি এত বড় ঝুঁকিপূর্ণ কাজগুলো করে যাচ্ছেন। আমাদেরকে একটু বোন বলবেন, রিক্সা তো আপনি কখনো চালানো শিখেন নাই, কিভাবে তাহলে আপনি রাস্তায় এভাবে বেরিয়ে গেলেন?
না কখনো চালানো শিখিনি আমি, রিক্সা সাহস করে সাহস করে নিয়ে চালাইছি, আমি কার থেকে শিখি।
এ পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট করছেন?
অ্যাক্সিডেন্ট কোনো যাত্রী নিয়ে করি নাই, নিজে নিজে মনে করেন ব্যালেন্স, মনে করেন মা শরীর দুর্বল হয়ে গেছিলো তো অ্যাক্সিডেন্ট করে চারটা সিলি পড়েছে,
মানে মাথাও ফেটে গেছে?
মাথা ফাইটে চারটা সিলি পড়েছে।
মানে ওই সময় তো আপনি নতুন ছিলেন, এখন আপনার চালানোটা কেমন?
তো হ্যাঁ তখন আমি নতুন ছিলাম,
এখন চালানোটা কেমন?
এখন চালানো আল্লাহর রহমতে আমি কোনো অ্যাক্সিডেন্ট করি।
এই যে আপনি মেন রাস্তার ভিতরে কি সবসময় আপনি চালাতে পারেন?
আমার ইচ্ছা করে রিক্সাওয়ালারা লাগায় দেয়, আমি অনেক ব্যালেন্স করে অনেক কষ্ট করে চালাই।
অনেক রিক্সাওয়ালা আপনার সাথে লাগাই দেয়, কারণটা কি?
হ্যাঁ লাগায় দেয়, তারা লাগায় দেয়, ওই যে জারমি করে, টিটকারি মারে, খারাপ কথা বলে।
তারা কি শত্রু আপনার?
আমি ওইগুলা কিছু প্রতিবাদ করি না। অনেক পেসেঞ্জার থাকে এরা প্রতিবাদ করে, আবার অনেক খালি রিক্সা থাকলে কত সময় লাগায় দেয়, কত সময় খারাপ কথা বলে। আমি কোনো কানে নিই না, কোনো কথা বলি না।
আচ্ছা, আপনি যে মেন রাস্তা রিক্সা চালাচ্ছেন, পুলিশ আটকায় না আপনাকে?
না আমাকে পুলিশ আটকায় না, না বলে, জিজ্ঞেস বলে তোর স্বামী নাই?
কিছুই বলে না? একবারও আটকায়?
আমি কি না আমার স্বামী নাই, আমি আমার একটা বাচ্চা আছে। অনেক পুলিশ ভালো, অনেক পুলিশ খারাপ কথা বলে।
তার মানে এত কঠিন পরিশ্রমের সাথে, যুদ্ধের সাথে, মানে নিজের সাথে নিজে যুদ্ধ করে চলতেছেন, এর ভিতরেও পুলিশ থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে রাস্তার এমন কিছু মানুষ হয়েছে, তারাও আপনাকে বাজে বাজে কথা বলে বলে, বাজে মন্তব্যগুলো করে। আমাদেরকে একটু বোন বলবেন যে আপনার চাওয়াটা কি, একটু আমাদেরকে যদি একটু বলেন, দেশবাসীর কাছে যদি বলেন।
আমার চাওয়াটা একটাই, যদি আমার কেউ কিছু দিয়ে সাহায্য করে তার জন্য আমি অনেক দোয়া করবো আল্লাহর কাছে। আমি চেষ্টা করি, আমি চেষ্টা করবো আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এরকম আমার কেউ একটা গাড়ি নিয়ে দিলে, নিজের গাড়ি হলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আল্লাহকে ডাকতে পারবো, আমার মেয়েরও দেখতে পারবো, ঘর ভাড়াও দিতে পারবো।
এখন ভাড়া গাড়ি চালালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না কেন?
ভাড়া গাড়ি চালাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না কেন?
জমা উড়াইতে আধা বেলা যায়, সব সময় তো এক ভাড়া হয় না, এক সবসময় এক ভাড়া হয় না। আবার অনেক সময় প্যাসেঞ্জার উঠে না, যে চিনি না, অনেক জায়গা চিনি না, কাছে কাছে ভাড়া মারি।
দর্শক, আপনারা দেখতেন যে ঝর্ণা বোনটি এই যে রিক্সাটি চালিয়ে যাচ্ছে, একজন অসহায় একজন নারী, যে নারীটি নিজের দিন মজুরের কাজ করতে পারতেন, মানুষের কাছে হাত পেতে নিতে পারতেন, বাসা বাড়িতে কাজ করতে পারতেন, কিন্তু নিজের একমাত্র সন্তানকে বাঁচাতে এই বোনটি নিজের ঝুঁকিপূর্ণ এই কাজগুলো করতেন। আসলে সন্তানটার জন্যই তার এত কষ্ট হয়। তার যে কিছু হয়ে গেলে হয়তোবা সন্তানকে দেখবে, দেখার মতন কিছু নেই, সে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন যে আল্লাহই দেখবে এবং বাকিটাও আমার কিছু করার থাকবে না। দর্শক, এই নারীর জন্য যদি আপনাদের একটুখানি সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে আপনারা একটু করবেন। দর্শক, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে এই প্রতিবেদনটি দেখার পর আমরা মোবাইল নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, তার নাম্বারটি দিয়ে দিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যেন আপনারা কেউ অশালীন ব্যবহার করবেন না এবং তার জন্য দোয়া করবেন এবং তাকে একটু হলেও সহযোগিতা করেন, কারণ যে সহযোগিতাটা পাবে সেই সহযোগিতাটা দিয়ে যেন তার একটি নিজের মানিলো রিক্সা হতে পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।